কখনো অনুভব করেনি কোনো যুবতী তরুণী সুন্দরীর এমন মায়াবী স্পর্শ, শরীর জুড়ে শিহরণ, এমন ভুবন মোহনী চাহনি, এমন নজরকাড়া দৃষ্টি, এমন রেশম কোমল স্পর্শের সাথে আরমুগানি অপরিচিত। হঠাৎ রূপসীর এই অনাকাঙ্ক্ষিত স্পর্শ ও আত্মনিবেদনে আবেগে আত্মহারা হয়ে গেল আরমুগানি। সন্ধ্যায় জারকার বাবা যখন ফিরে এলো তখন তার সাথে এলো আরও দুজন। তারা এসে সুয়াইব আরমুগানির সাথে জারকার বিয়ে পড়িয়ে দিল। জারকার পিতা জারকাকে বিয়ে উপলক্ষে দামি দামি কাপড়, গহনাপত্র এবং প্রচুর নগদ অর্থ উপঢৌকন দিল। বিয়ে পর্ব সেরে রাতেই জারকার বাবা আরমুগানির ঘর থেকে বিদায় নেয়। তার যাওয়ার ভঙ্গিটা এমন ছিল, সে যেন জারকার বিয়ে দিতেই এখানে এসেছিল। সেই রাতে সোয়েব আরমুগানির সংশয় হচ্ছিল, কোনো স্বপ্ন দেখছে না তো সে? জারকার।